তো ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। কেন বলো তো? একটা কমিউনিটি পোস্ট দেখেছি, কমিউনিটি পোস্টটা দেখার পর থেকে আমার ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। মারিয়া তো সবটাই জেনে গেল, মারু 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 তো সবটাই জেনে গেল। খেলাটা কি ছিল যে মন্দিরাদের তরফ থেকে দাগাটা খেলে, মানে লাতটা খেলে মন্দিরা নিজের কাজ গুছিয়ে নিয়ে যেই একে ছুঁড়ে ফেলে দেবে, তখন এ গুটি গুটি চাটতে চাটতে মারুর কাছে যাবে। কিন্তু মারু তো সবটা জেনে গেছে। উরে বাস রে, সেদিন চার বোনের ঐক্য, মানে ওই লাইভটায় ও কি বলছিল যে পাঁচ নম্বর বোনটা, একজন দর্শক বলেছে এই চার বোনের পাশে পাঁচ নম্বর বোনও থাকতে পারতো। মন্দিরা বলল পাঁচ নম্বর বোন থাকতে পারতো, গোল্ডেন বলল পাঁচ নম্বর বোন বলে সবে শুরু করেছে, গোল্ডেন নয় নূপুর, নূপুর বলছে পাঁচ নম্বর বলে শুরু করেছে, সঙ্গে সঙ্গে মাতালি হামলে পড়ে পাঁচ নম্বর বোন থাকলে সে সবাইকে সরিয়ে নিজে একা থাকবে এইরকম ব্যবস্থা করতো। সেইটা কি সত্যি পাঁচ নম্বর বোন করতো করতো কিনা সেটা ব্যাকগ্রাউন্ডে খেলা আমরা জানি না, কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি ওয়াইটি থেকে সেটা তো এই এই মাতালি করে, সবাইকে সরিয়ে দিয়ে নিজে থাকার চেষ্টা করে। আচ্ছা, এইবার আমার দুশ্চিন্তাটা কিসে সেটা তোমাদের সামনে খুলে বলি। একটা কমিউনিটি পোস্ট দেখেছি, বলবো বলবো welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, আমি আলোর উল্টো দিকে বসেছি, তাই একটু কালচে কালচে লাগছে, বুঝতে পারছো? উপায় নেই, সামনে এমন একটা ব্যবস্থা হয়ে আছে, আমি ওখানে বসে ভিডিও করতে পারবো না। উৎসবের সময় খাওয়া দাওয়া বুঝতে পারছো, নানা রকম ব্যাপার স্যাপার আছে। তো লাইটটা যেহেতু আমার পেছনে, ওই জন্য পুরো দিকটাই একটু কালচে মতো লাগছে মুখটাও। তো যাই হোক, ফিরে আসি। একটা কমিউনিটি পোস্ট দেখেছি, পিয়ালি, যতদূর সম্ভব নামটা হচ্ছে পিয়ালি। পিয়ালি গিয়ে মারুর ভিডিওতে লিখেছিল যে ওই সন্ডু দাদা তোমার সম্বন্ধে, তারপরে পমপম দাদা ভাইয়ের সম্বন্ধে খারাপ কথা কি করে বলছে, পমপম দাদা ভাই তো ওইরকম নয়। এর থেকে কি প্রমাণিত হলো? তোমাদের এর আগেও বলেছি যে ওই মন্ডুর এত প্রবলেমটা কি, কেন তাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বিতীয়বার হায়ার করতে হলো। এর আগেও কিন্তু হায়ার করেছে ও, এর আগেও হায়ার করেছে, তখন একটা কারণ ছিল, তার নিজের পরকীয়াটাকে সে বেঁচেছিল, সেইটা বেঁচে পাঁচ লাখে উঠেছে, বুঝতে পারছো? কিন্তু এখন কেন হায়ার করতে হলো আবার দ্বিতীয়বার? তার কারণটা হচ্ছে এই যে পিয়ালির কথায়, পমপম দাদা ভাই তো ওই রকম নয়, কি করে জানছে পমপম দাদা ভাই কিরকম? মারিয়ার ভিডিওতে মারিয়া যেটুকু পোর্ট্রে করছে, অথবা এদের সঙ্গে পার্সোনাল যোগাযোগ আছে কিনা জানি না, পার্সোনাল যোগাযোগ থাকলে পিয়ালি নিশ্চয়ই ডিরেক্ট প্রশ্ন করতো।
ফোনে বাই ফোন কমেন্টে লিখেছে, ঠিক আছে? তো এইখানে আমরা কি বুঝতে পারছি যে মারিয়ার একটা দর্শক বেস তৈরি হচ্ছে। আমি আবারও বলছি, মনুষ্য প্রজাতি এই মাতালিকে দেখে ভুল ভেবো না, মনুষ্য প্রজাতিকে বিচার মাতালিকে বা দু চারজনকে দেখলে দেখে ওই বেচারামকে দেখে করলে হয় না। মনুষ্য প্রজাতি এতটা খারাপ নয়, বুঝতে পারছো? মানুষ গড়া দেখে। মারিয়া তার ভিডিওতে সংসার গড়া দেখাচ্ছে, শখের সংসার দেখাচ্ছে। কথাটা শখের না হয়ে স্বপ্নের হলে খুব ভালো হতো। স্বপ্নের সংসার দেখাচ্ছে, সেইটা দেখতে দর্শকদের ভালো লাগছে, যার জন্যে ও নতুন সংসার দেখার জন্য একটা ভিড় তৈরি হয়ে গেছে। ও পুরনো মানে মন্দিরার বোন হিসেবে ওর যে অস্তিত্ব, তার থেকে পমপমের বউ হিসেবে, হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পমপম এবং মারিয়া একটা জায়গা দর্শকদের মনে করে নিয়েছে। এইখানেই মাতালি কি ভুল করেছে দেখো, নিজের চ্যানেল তোলার জন্যে বরের সঙ্গে ছিনালি মিলালি এই সমস্ত নোংরা মিথ্যে কথা বলে বরের সঙ্গে আনবনটা প্রমোট করতে গেছিল। আনবন মানে মতান্তর, বরের সঙ্গে ঝগড়া, ক্লেশ, সাংসারিক ঝগড়া, বারো বছরের পর নোংরামো, এইটা প্রমোট করে ও চ্যানেলটা তুলতে গেছে। নোংরা মানসিকতা সব সময় পরকীয়াকে প্রমোট করেছে ও, মন্দিরাকে ধরে ও প্রথমে উঠেছে। তো ও কি ভেবেছে যে আমি এগারো বারো থেকে আজকে ছাব্বিশে উঠেছি মন্দিরাকে ধরে, তারপর টিনাকে ধরে বাকিটা উঠেছে। তো ও ভাবছে যে আমি যদি নিজের একটা পরকীয়া নাকি কি ব্যাপার টুকটাক নাকি না ছিনালি বলার জন্যে কি কিসের জন্যে ফ্ল্যাটে গিয়ে কি করছি, কে কে সঙ্গে আছে, এই ধরনের একটা নোংরামো যদিও প্রমোট করতে পারতো, একটা কিউরিওসিটি জাগাতে পারতো, তাহলে ওর চ্যানেলটা উঠে যেত, উঠে যাবে, এইটা ও ভেবেছিল। কিন্তু একটি মধ্যবয়সী মহিলার মাথায় পরচুলা লাগিয়ে সংসার ছেড়ে গিয়ে ফ্ল্যাটে মদ খাওয়াটা দর্শকরা মেনে নিতে পারেনি, বুঝতে পারছো? যার জন্য আবার পুনর্মুষিক ভব ফিরে এসে কন্ট্রোভার্সি ভিডিওতে কনসেন্ট্রেট করতে বাধ্য হলো। এবার এইখানে মন্দিরারও একটা প্রয়োজন ছিল, হিংসে কাজ করলো, কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য একে হায়ার করলো। এগুলো তো তোমরা জানো, এগুলো তোমরা জানতে। এইবার ব্যাপারটা হচ্ছে, আমি প্রথম থেকেই বলছি, এর এটা পুরনো স্বভাব, যাকে নিয়ে কাঁচা কাঁচা ভিডিও করবে, এমনভাবে ভিডিও করবে যাতে তার প্রবলেম হয়ে যায়, বাস্তব জীবনে তার প্রবলেম হয়ে যায়, সংসার ভেঙে যায়, বা বিবাহিত না হলে অন্য জায়গায় প্রবলেম হয়ে যায়, তার দর্শক বেশ ডগমগিয়ে যায়, এইরকম ভিডিও করবে, করেই তাকে ফোন করবে। এর আগে টিনার ক্ষেত্রেও এটা হয়েছে, বুঝতে পারছো? এবং জিজ্ঞেস করেছিল টিনার ক্ষেত্রে, ওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন বলেছিল তোমার উপর আমার রাগ হয়েছিল তাই। এখানেও কিছু কথা বলার আছে আমার, আসছি পুরোটাই একটু বলবো একটু করে, তার আগে কমিউনিটি পোস্টের কথাটা ক্লিয়ার করি। পিয়ালি বলছে পমপম দাদা তো এরকম নয়, সেইখানে মারিয়া জবাব দিয়েছে আমাদের বিরুদ্ধে কান ভাঙানি দেয়া হয়েছে।
আমাদের বিরুদ্ধে কান ভাঙানি দেয়া হয়েছে মানে মারিয়া পুরোটাই জানে। মারিয়ার বিরুদ্ধে যে ছোট্ট খারাপ লাগাটা মন্দিরার মন মনের মধ্যে ছিল, ওম সোয়াহা করে সেই অগ্নিতে ঘৃতাহুতি দেয়া হয়েছে। দিয়ে ওই পাঁচ নম্বর বোনটা যাতে লাইভে জায়গা না পায়, দেখলে তো মাতালি কিরম ফস করে উঠলো, ওদের আপত্তি খুব একটা ছিল না। ওরা বর্তমানে একটা খেলা খেলছে, ওই যে গোল্ডেন বলো, মন্দিরা বলো, নূপুর বলো, এদের ব্যাকগ্রাউন্ডে আলাদা কথা হয়ে গেছে, তো এখন মাতালিকে ইনক্লুড করেছে, কারণ গোল্ডেনের আসল মেন্টালিটি তোমরা কমেন্ট থেকে জেনে নিয়েছো। এইবার ওরা হ্যাঁ থাকতে পারতো বলে একটা মডারেট কথা বলতে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে মাতালি ফস করে বলছে ও থাকলে কাউকে থাকতে দিত না। সেটা কি সত্যি না সেটা মাতালির ক্ষেত্রে সত্যি? বুঝতে পারছো? তাহলে কান ভাঙানিটা কে দিল? কে দিল মারিয়ার বিরুদ্ধে কান ভাঙানি? আমাদের বিরুদ্ধে কান ভাঙানি দেয়া হয়েছে। আমার মনে হচ্ছে তীরটা মাতালির দিকে। তাহলে মাতালির কি হবে গো? আমার দুশ্চিন্তায় ঘুম হচ্ছে না, সিরিয়াসলি আমার দুশ্চিন্তায় ঘুম হচ্ছে না। ঠিক এরমই করেছিল না টিনা, বলেছে বৌদিবাজের উপর ঝাঁপিয়ে পড়ে সহবাস করে, ছি ছি ছি। এই কথাগুলো বৌদিবাজ ওকে বলেছে, ও সেটা বেঁচে খেতে এসছে। তার মানে ওর চরিত্রটা দেখো, ও ওয়াইটির যে মেলকে ক্রিয়েটার একজন রয়েছে, তার বউয়ের পিরিয়ডসের গল্প, তার বউকে তারা স্বামী স্ত্রী বাচ্চা চোখ এড়িয়ে কি করে রোমান্টিক মোমেন্টস কাটায় সেই গল্প, একটা পুরুষের পর পুরুষের সঙ্গেও গল্প করছে, একটা বৌদিবাজের সঙ্গে সহবাসের গল্প, এই সবে করে বেড়ায়। এর আসল ক্যারেক্টারটা দেখো। এইবার মানে লাখ টাকার এক কথা, লাখ টাকার এক কথা, সেটা হচ্ছে মারু তো সব জেনে ফেললো গো। মারু কি এবার ধরবে ঝাড়ু? মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় করারে না, ঝাড়ু ধরতাম আমি, ঝাড়ু ধরতে তুমি, কারণ আমাদের মধ্যে জেনুইনিটি আছে, আমাদের মধ্যে সম্পর্ক শটা অন্তত আমরা বুঝি, পর্কটা যদি বাদও দাও, মানে ওয়াইটির ক্ষেত্রে বলছি, ওয়াইটিতে ধরো যে বন্ধুত্বগুলো সেগুলো একদম মানে ভাই বোনের বন্ধুত্ব বা বোন বোনের বন্ধুত্ব হয় না জানা সত্ত্বেও আমরা যদি ধরো কন্টেন্ট ক্রিয়েটার ভিউয়ার বা দুজন কন্টেন্ট ক্রিয়েটার বা দুটো ভিউয়ার, তার মধ্যে যদি কোনো রকম ফোনের ফোন আলাপের সম্পর্ক হয়, সেই সম্পর্কের শটা কিন্তু থাকতো, এদের মধ্যে তো নেই। এবার মারিয়া ভাবতেই পারে আমি একে ইউজ করব, কিন্তু তার মানে মারিয়া সবটাই জানে। উরে বাস রে মাতালি, তোর কি হবে রে, তোর কি হবে রে। এবং মারিয়া তার মানে ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছিল। মারিয়াও কাচ্চা খেলোয়াড় নয়, ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছিল। ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বলেছিল যে দীঘাতে ওরা যে মদ খেয়েছিল, এই দেখো মাতালি কেন বলি, প্রমাণটা বুঝতে পারছো? দীঘাতে ওরা যে মদ খেয়েছিল সেই মদের বোতলের পয়সাটা মারিয়া দিয়েছিল।
মদের বোতলের পয়সা মারিয়া দিয়েছিল, বুঝতে পারছো? ও মাতালি কত ঝানু ঘোড়েল মাল, ও সব সময় ফোকটে মাল খাবে এই ইয়েতে থাকে। মেজ বোনের থেকে আমরা দেখেছি, তারপরে মারিয়ার থেকে মদ গিলেছে, ওরা যে ওখানে মদ খেয়েছিল সেটা প্রমাণও মারিয়া দিল, এবং ওটা ও কিনে দিয়েছে সেটাও প্রমাণ দিয়েছে। এবং এর থেকে মাতালি বুঝে গেছে যে এই মারিয়া আস্তে আস্তে ওয়াইটি দাদি দাদা ভাই এর সঙ্গে যোগাযোগ করছে, হয়তো তথ্য দিচ্ছে, ভেতরের কথা বলছে। তাহলে বুঝতে পারছো ও কেন বুকে হেঁটে ফিরে আসছে মাতালির কাছে, মারিয়ার কাছে। আরেকটা কথা তোমাদের বলি, এই যে তোমার সুন্ডু সুন্ডু সেদিন মুখে ঝামা ঘষলো যে কল রেকর্ড ছাড়ে যারা, তারা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? শুধু তাই নয়, সুন্ডু যে ওকে পছন্দ করে না, ওর সঙ্গে হুল বা তোমার বৌদিবাজের যোগাযোগ আছে এই সন্দেহ করে। নাম ধরে বলল যে ওকে জিজ্ঞেস করি যদি ও বলবে না, কার কাছ থেকে জানতে চাইছে? ওয়াইটির দাদাভাইয়ের কাছ থেকে। তখন সে কি কূটনীতি খেলেছে, কূটনীতি খেলার জন্যে ও কিন্তু এই মাতালি বলি দিল, মাতালিকেই বলি দিল। কারণ কি করলো বাবা, বারবার বলি, অন্য কিছু ভেবো না, সম্পর্কের বলি, কারণ এখানে যেখানে সম্পর্ক নেই, স্বার্থ পুরোটা। কি করলো, মাতালি মদ খায়, সেই ভিডিওটা মানে বোতলটায় ফটোটা তুলে দিয়ে দিল। ওর কাছে এসছিল গোল্ডেনের থ্রু দিয়ে, ও সেটা দিয়ে দিল ওয়াইটির দাদা ভাইকে। বন্ধু হলো, কারণ শত্রুর শত্রু হচ্ছে মিত্র হয়, তো বন্ধু হলো। এবং ও খুব ভালো করে জানে ওয়াইটি দাদা ভাইয়ের হাতে বোতল লাগলে ও তাকে মাতাল বানিয়ে দেবে ওয়াইটিতে, তা সত্ত্বেও কাজটা করেছে। তাহলে স্যান্ডি এর আগেও একটা জুতোর বাড়ি দিয়েছিল, তোমাদের মনে আছে, যখন মারিয়া প্র্যাঙ্ক ভিডিও করেছিল মেয়েকে নিয়ে, তখন কি বলেছিল যে বিদেশ হলে তোর কাছ থেকে মেয়ে ছিনিয়ে নিয়ে চলে যেত। আমি তো একটা মা, আমার প্রচন্ড গায়ে লেগেছে, সন্তান তুলে কথা বললেন আমি নিতে পারি না। এত বড় স্পর্ধা, বলছে যে বিদেশ হলে সন্তান তোর বুক থেকে কেড়ে নিয়ে চলে যেত। যার সন্তান যে পেটে ধরেছে সে বেশি বোঝে না, এই মাতালটা বেশি বোঝে। বুঝতে পারছো ব্যাপারটা? তো সেই দিন স্যান্ডি কিরকম জুতোর বাড়ি মেরেছিল যে তুমি তো এই কথাটা আমাদের পার্সোনালিও বলতে পারতে। লাল ঝোল খাওয়ার সময়, মানে খাসির লাল লাল ঝোল, ওই সিনার মাংস না কি সব বলে না, গর্দানের মাংস, ওই সব খাবার সময় তখন তুমি বেশ বন বন বন, আর এদিকে একটা জিনিসকে তিল থেকে তাল করে কন্টেন্ট করতে ছাড়ছো না। এবার মাতাল কি করেছে, প্রাইভেট করে দিয়েছে, কি এসে যায়, মাতাল ভিডিওটা তুলে নিয়েছে। এটা মারিয়ার ক্ষেত্রে বলেছে কিন্তু, যে মারিয়ার কি ক্ষতি হলো, মারিয়া তো প্রথম ভিউটা নিয়ে নিল, তারপর না হয় সরি বলতে হয় বলবে। এইখানে বুঝতে পারছো কেসটা? মানে মারিয়া অলরেডি তোমার ইয়েরকে যোগাযোগ করতে শুরু করেছে, ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে, ভেতরের খবর দিচ্ছে, সুতরাং এর পেছন ফাটছিল।
এই মাতালির পেছন ফাটছিল ওইদিকে, ও মারিয়াকে চটাতে চাইছিল না। এদিকে তোমরা দেখো, সন্ডু ওপেনলি বলল ওকে, ও মুখে বলল তোকে কে পাত্তা দেয়, কিন্তু একটা জিনিস দেখো তো, মন্ডু তার স্বামীকে পাত্তা দেবে না একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাত্তা দেবে যাকে সে ইউজ করছে? সন্ডু মন্ডু দুজনে মিলেই ওকে ইউজ করছে, কারণ মন্ডু ওকে ইউজ করার আগে হাজব্যান্ডের সঙ্গে সলা পরামর্শ করে নেয়নি ভেবেছো? এ যে কি জিনিস, এ ভেতরের কোন কথাটা জুটিয়ে রেখে দেবে, পরে নুন মরিচ মাখিয়ে সেটাকে কিভাবে বিক্রি করবে ওরা অবগত নয় ব্যাপারটা। ওদের চেয়ে বেশি মাতালিকে কে চেনে? এর আগেও মন্ডু মাতালিকে ইউজ করেছে। এবার মাতালি দেখছে তোরও লাভ আমারও লাভ, তুইও খাবি আমিও খাবো, ওই জন্যে ও ইউজ হয়েছে। কারণ ও সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ফোকটে খাবে, ব্লগ দেখবে না, ব্লগ থেকে ভাববে না কিছু, বাইরের খবর কে বলবে এসে কখনো দর্শকরা জুটিয়ে দিচ্ছে, কখনো কারুর কল রেকর্ড জমিয়ে রেখে দিচ্ছে। ভাবো দেখিনি, মারিয়ার মা বন্ধু হিসেবে ওকে দুটো কথা বলেছে, সেটা ছেড়ে দিয়েছে। কিছুদিন আগে হানি কাকিমা হানি কাকিমা করতো, কোনো রকম বিশ্বাসযোগ্যতা এর আছে? আচ্ছা, একটু আগে একটা পডকাস্ট দেখছিলাম, নাম করেই বলছি, ওনারা সব বড় বড় পার্সোনালিটি, সলিল সলিল আঙ্কোলা, চেতন শর্মা, এর আমাদের সময়ের লোক কি আমাদেরও আগেকার লোক হয়তো। এনারা সলিল আঙ্কোলার ব্যাটিং এবং টিভি সিরিয়াল দুটোই আমি দেখেছি। তো সলিল আঙ্কোলা আর চেতন শর্মা কথা বলছেন একটা পডকাস্টে, ওখানে পডকাস্টের মধ্যে ওনারা একটা খেলা দেখছেন, ওই ডোমেস্টিক ক্রিকেট দেখছেন, রঞ্জি ট্রফি বা দেওধর ট্রফি কিছু দেখছেন, এবং একজনের খেলা দেখে মনে হলো আরে বাহ, সে তো ব্রিলিয়ান্ট খেলছে, একে আমরা সিলেক্ট করিনি কেন বলে ওরা পডকাস্টে পস্তাচ্ছেন আর কি। হাসাহাসিও একটু করলেন, একটু পস্তালেন, কারণ ভেতরের গেমটা ওনারা তো জানেন, ওনারা অনেক সময় চাইলেও সিলেক্ট করতে পারেননি হয়তো, এরকম কিছু ব্যাপার। আমি পুরোটা তোমাদের এখানে বলছি না। এইখানে থেকে আমি যে পয়েন্টটা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে, ওই যে দুজন সিলেক্টর আজকে পস্তাচ্ছেন, কিন্তু ওই যে ক্রিকেটারটি যার ন্যাশনাল টিমে সিলেক্ট হওয়ার যোগ্যতা ছিল তার তো বয়স চলে গেছে, সে হয়তো অ্যাবাভ ফর্টি কি অ্যাবাভ ফিফটি তার এখন বয়স হবে। তার এই পস্তানোতে কিছু লাভ হলো কি? সে ফিরে আসতে পারলো? কোনো পডকাস্টে একটা নাম হয়ে রইলো, তাও সেই পডকাস্টটা কতজন দেখলো? লাক বাই চান্স আজ আমি দেখেছি। এই যে মাতালি এসে বলে না, কেস চলাকালীনও আমি স্বীকার করেছি, আমি ভুল বলেছি স্বীকার করেছি, ও স্বীকার করাতে কি এসে যায়? ঘন্টা ফরক পড়ে ও স্বীকার করাতে। নমন শর্মা খুব সুন্দর বলে, ঘন্টা ফরক পড়তা হয়, এইটাই তাই, ওর ঘন্টা ফরক পড়ে, কারণ ড্যামেজ is already done. এখন তুমি ভুল বলেছি বলাতে কি এসে যায়? ঠিক টিনার সঙ্গে একটি পুরুষকে জড়িয়ে ও চব্বিশ ঘন্টা বলছে। টিনা যদি বলে আমার একলা যাতায়াত শিখতে হবে, সঙ্গে সঙ্গে বলবে এইরকম টিনা যখন আছে না, হি হি, কেউ না কেউ এইরকম করে যেই টিনা কথা বলবে হি হি, কেউ না কেউ পুরুষ আছে ওর সঙ্গে, সেই সম্পর্কটা বেরিয়ে আসে। মানে ওই বৌদিবাজের সঙ্গে যে লুকোচুরিটা খেলা হয়েছিল, টিনাও খেলেছিল, সেই সময়টার কথা বলছে ও।
একটা সময় টিনার সঙ্গে তো সম্পর্কে ছিল বৌদিবাজ, এই কথাটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। তো ব্যাপারটা হচ্ছে টিনাকে নিঃশর্তে ভালোবাসে বেশ কিছু দর্শক আছে, কারণ এর থেকে অনেক নোংরামো অনেক কেউ করছে, বুঝতে পারছো? তো যাই হোক, একটা কথা টুকুস করে বলে নি এখানে, যদিও এটা irrelevant, out of the context. এটা হচ্ছে ওই বর বউ বেচুনির থাম্বনেলটা চোখে পড়লো, ওই ক্যাঁট ক্যাঁটে লাল ষাঁড়ে তাড়া করা একটা পাঞ্জাবি দেখলাম। ভাই চয়েসটা অত্যন্ত খারাপ, বিচ্ছিরি চয়েস। এবং লক্ষ্মী পুজো হলো না এইটুকু দেখেছি, মানে ওই থাম্বনেল দেখে ব্লগে ঢুকিনি। তো যাই হোক, ফিরে আসি এখানে। হ্যাঁ, আরেকটা জিনিস, হাউই ফাটানো দেখেছি, হাউইয়েরও দাম আছে। সব জিনিসের পেছনে কত খরচা করে না, শুধু কিছু কিছু জিনিসের পেছনে খরচা করে না যেগুলো দরকার। তো যাই হোক, ফিরে আসি আবার মাতালির কথা। এইখানে একটা জিনিস দেখো, সরি কেউ বললো, তাতে সরি বলে কি ঘন্টা ফরক পড়ে, কি লাভ হয়? যে ক্ষতিগুলো করা হয়েছে সেগুলো মিটে যায়। এই যে টিনার সঙ্গে পুরুষ লাগিয়ে দিচ্ছে চব্বিশ ঘন্টা, টিনা ছেলের জন্মদিন, দেখো টিনাকে নিয়ে আর কন্টেন্ট করছে না। আবার যদি টিনা এমন কন্টেন্ট দেয়, ও যদি কমেন্ট বক্সে দেখে, ও দেখবে না, ওকে কেউ দৌড়ে গিয়ে খবর দেবে, বলবে, বলেও ভিডিওতে, ওই দেখো সবাই টিনার সম্বন্ধে আবার ভালো কথা বলছে গো, এইরকম দু চারটে দর্শক আছে, দৌড়ে গিয়ে ওকে যেই খবর দেবে সঙ্গে সঙ্গে টিনাকে একটা পুরুষের সঙ্গে লাগাতে চলে আসবে। টিনাকে, টিনা যেই ছেলের জন্মদিনে ভিডিও দেয়নি, ওর মন খারাপ করেছে এবং ও বলল যে আমি যদি বলি তোমরা বলবে নাটক করছে, কথাটার মানেই হচ্ছে যে আমার ছেলের জন্য মনটা খারাপ করছে, আমি সেটা যদি বলি তোমরা নাটক করছে বলতে আসবে। সঙ্গে সঙ্গে বলতে এলো, তাহলে মাথা নেড়ে নেড়ে শুকনো মাথা, যেখানে ঘিলুর ছাড়া বদমাইশি ভর্তি এবং নোংরামো ভর্তি, সেই মাথা নেড়ে নেড়ে আমার খুব রাগ ধরে এই ধরনের কন্ট্রোভার্সি করলে, মানুষের ক্ষতি করার মেন্টালিটি নিয়ে যে করে, তবে ক্ষতি ওর সর্বনাশ হচ্ছে। আমি তোমাদের বলবো, আগে কথাটা কমপ্লিট করি। মাথা নেড়ে নেড়ে বলছে হয়তো দিল্লিতে এমন একজনকে রেখে এসছে যার জন্যে ওর মন খারাপ করছে, দিল্লিতে কাউকে রেখে এসছে যার জন্যে ও মন খারাপ করছে। কি আশ্চর্য! আজকাল তোমাদের ও হোয়াটসঅ্যাপের জমানা, আজকাল আমাদের ডিজিটাল জমানা। যদি কোনো বয়ফ্রেন্ডেরও ইঙ্গিত করে থাকে এই মেয়ে ছেলেটা, নোংরাটা, এই মাতালটা, কপটিটা, আজকে এই বিশ্বাসঘাতক মাতাল যদি টিনাকে পুরুষের সঙ্গে জোটাতে চায়, তাহলে সে তো হোয়াটসঅ্যাপ চ্যাট করতে পারে, সে তো ফোনে কথা বলতে পারে, তার মন খারাপ কেন করতে যাবে? মন খারাপ তার জন্যই করে যার সঙ্গে কোনো টাচ থাকে না, যেমন ওর কোলে নারী ছাড়া ধনটা, ওই তুলতুলে বাচ্চাটা, যা যার সঙ্গে ওকে মিলতে দেয়া হচ্ছে না। আজকে আজকে নয়, কালকে টিনার মায়ের কমেন্ট বক্সে দেখলাম একজন এস দিয়ে একটা আইডি, এত বড়, আমি আইডিটা মনে রাখিনি, সে বলছে টিনা শুনলাম তিন নম্বর শ্বশুর বাড়ি না নতুন শ্বশুর বাড়িতে গেছে। মানে ভিডিও নামছে এইভাবে, থাম্বনেল গুলো দেখছি এইভাবে নামছে, টিনার বাবা কি করেছে, টিনার বাবার পরকিয়া, টিনা আবার বিয়ে করেছে, এবং তাতে বেশ টু পয়েন্ট ফোর তা four K plus five point five K এই ধরনের ভিউ হচ্ছে, মানে দর্শকরাও কি রেটে নোংরা ভাবো। তো যাই হোক, মাতালির সর্বনাশ কিন্তু হয়ে গেছে, মাতালির সর্বনাশ হয়ে গেছে, মানে ওর আর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ওকে কেউ বিশ্বাস করে না। দু চারটে চাটা আছে যার সঙ্গে হয়তো ওর পার্সোনালি যোগাযোগ আছে, ওই কমেন্ট বক্স মানে মেসেঞ্জার বা তোমার ওই টেলিগ্রামে যোগাযোগ আছে, ওরা কমেন্ট করে, ওকে বলে করে যে এই কমেন্টটা করলাম, এরা হয়তো এটা আমার অনুমান, ও বলে করে যে এই কমেন্টটা করলাম, ও দৌড়ে গিয়ে সেটা পিন করে দেয় যে তুমি ক্ষমা করতে পেরেছো, তোমার মতো পেছনের জোর আর কারণ নেই। কিন্তু এই পেছনের জোর নিয়ে মাথায় পরচুলা পড়ে পরশু দিনের ভিডিও, এই তো গত পরশু ভিডিওতে বলেছিল মন্দিরা আমার কাছে ক্ষমা চেয়েছে, মারিয়া চায়নি। হঠাৎ করে একদিনের মধ্যে মারিয়া ওর কাছে বারবার বারবার ক্ষমা চেয়েছে, বোঝা যাচ্ছে না। কিন্তু এইখানেই বড় চিন্তা গো, মারিয়া তো সবটা জানে যে আমাদের বিরুদ্ধে কান ভাঙানি দেয়া হয়েছে, এমন কে কান ভাঙানি দেবে যার এতটা ইম্পর্টেন্স আছে যে মারিয়া মন্দিরা যারা একসঙ্গে এক জায়গায় দেখা গেল, মানে ব্লগের কন্টেন্ট করলো, মারিয়ার ওই বিয়ে বিয়ে খেলাটাতে মন্দিরা গিয়ে পার্টিসিপেট করলো এবং এর মুখে লাথি মারলো, বললো সে কথাটা বলেছে মাতালি যে ওর মুখে লাথি মারলো, ওকে ইনক্লুড করলো না, ওকে বাদ দিল। এইখানেই মাতালির টনক নড়ে গেল। মাতালি দেখলো এই জিনিসটাকে ভাঙাতে হবে, কন্টিনিউ কান ভাঙানি দিয়ে দিয়ে মারিয়াকে এটাকেই হিন্ট করছে, কান ভাঙানি দিয়ে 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 দিয়ে, তার মধ্যে মারিয়া পমপমের নিজস্ব একটু ভুল আছে, দিয়ে দিয়ে মন্দিরাকে পুরো নিজের দিকে টানার চেষ্টা করলো। কিন্তু এখনো বুঝতে পারছে যে মারিয়া ভেতরের কথা বলার জন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, বুঝতে পারছো? যার জন্যে ওর এখন মারিয়ার দিকে ঢলতে হবে। তাই কালকে ন্যাকামো করা ভিডিওটা, যার বরের পয়সায় জল গরম হয় না, যার ব্লগ ভিডিও চলে না, কন্ট্রোভার্সি ভিডিওর ভিউতে যার সংসার চলে, সে কন্ট্রোভার্সি ছাড়বে? আর যার মানসিকতা কন্ট্রোভার্সিময়। এবার এর কি সর্বনাশটা হয়ে গেছে, কিছু মানুষ ছিল ও বললে অজ্ঞান হয়ে যেত যে ও বলেছে সত্যি, কিন্তু এখন তারা বোঝে যে আজকে এর হয়ে বলছে তো কাল ওর হয়ে বলবে, আজকে যাকে পজিটিভ করছে কালকে নিজের বলা কথারই উল্টো কথা এসে বলতে আসবে। টিনার সম্বন্ধে নিজের বলা কথা বল কথাগুলোই নালিফাই করতে এলো বৌদিবাজের সঙ্গে গাঁট বেঁধে। ভাবতে পারো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কতখানি দোগলা হলে বলে এবার থেকে বেচুকে ফুল সাপোর্ট, এবার থেকে ফুল সাপোর্ট, যাকে ঢয়ে জফলা আকার দিয়ে বলেছিল ও কথাটা, বুঝতে পারছো? তাহলে এর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, দর্শকদের চোখে একদম নিচে নেমে গেছে। এইটাই এর সর্বনাশ। কারণ যে কন্টেন্ট ক্রিয়েটারের গ্রহণযোগ্যতা থাকে না, তাতে এর অবশ্য ঘন্টা ফরক পড়ে, এর তো ক্ষতি হয়েই গেছে, কিন্তু এর এমনিতে ঘন্টা ফরক পড়ে, কারণ এ শুধু করে পয়সার জন্যে। সবাই আমরা পয়সার জন্যেই কাজ করি এখানে, এখানে অ্যাচিভ করার আর কি আছে?
টিনাও দাঁড়িয়ে গেছেন, তোমাদের আশীর্বাদে নজর না লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তবু মানুষের একটা সম্মান বোধ থাকে, এটা এথিক্স ছাড়ো, এথিক্স তো এখানে কেউ বোঝেই না, এথিক্স বলতে যাচ্ছিলাম, এথিক্যাল ভ্যালু তো নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে তবু মানুষের একটা সম্মান বোধ থাকে যে আমাকে লোকে মিথ্যেবাদী, আমাকে লোকে দোগলা, ধান্দাবাজ এইসব বলবে না। এখানে আবার বলছি, দেখছি এই সমস্ত কথাগুলো গয়নার মতো লোকে পড়ে, কারণ কি ওদের ধান্দাবাজ এবং দোগলা যার গায়ে লাগবে তার ভিউ বেশি হবে, এই জনরাটার নাকি এইরকম নিয়ম একজন দর্শক লিখে গেছে। তো যাই হোক, একে দোগলা, বিশ্বাসঘাতক, মিথ্যেবাদী সবকিছুই দর্শকরা এবার ভেবে নিয়েছে। তবে ভিউ হচ্ছে ওইটুকুই ওর পাওনা, ওতেই ও খুশি। তো চলো, আমার কথা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.